মাইমনি চালু করে দিয়েছে।
বালি নিবি বালি?
কাট কাট।
Hello guys, welcome back to my channel. আজ আপনাদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আশা করছি আপনারা খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। তো কাল এসেছিলাম আমি আমার পিসির বাড়ি, আর আজকে সকাল সকাল আমি সংসার বলে একটা জায়গায় ঘুরতে চলে এসেছি, যেখানে দুটো নদীর সঙ্গমস্থল।
সংসার না সংসার। কালকে এসছিলাম নয়, কালকে এসছি।
তো এই জায়গাটা সত্যিই খুব সুন্দর। আর তোমাদেরকে আগেই বললাম যে এখানে দুটো নদীর সঙ্গমস্থল। তো এখানে স্পেশালি একটা শালী নদী এবং দামোদর নদী, দুটো নদী একসাথে এসে মিশেছে। আর চারিদিকে বালির চড়া, দেখতে এত অপূর্ব লাগছে, দেখলে যেন মন ভরে যাচ্ছে।
ওটাই হয়েছিল আমাদের, আর ভিডিও ভিডিও করতে ইচ্ছে যায়নি। আমরা এত এসে লাফালাফি শুরু করে দিয়েছি যে শেষে গিয়ে ভিডিওতে ধরা পড়ে গেছে।
তোমাদেরও দেখে খুব ভালো লাগবে। তোমরা পুরোটা দেখো, দেখলেই বুঝতে পারবে কেন জায়গাটায় আসা হয়েছে আর কেন এই জায়গাটা এতটা স্পেশাল।
যাও ভিডিওতে দেখাও দেখাও, দুটো নদী মিশছে, ওই দিকটা একটা আঙুল দিয়ে দেখো, ওই দিকটা একটা, আর এদিকটা ওই নদীর জলই না।
তো তোমরা দেখো এখানে যে দুটো নদী আছে, তার মধ্যে বাঁ দিক থেকে যে নদীটা এসেছে সেটা হচ্ছে শালী নদী।
এখন যদি একটা বস্তা ফিল্ড তাহলে কি হতে পারে ভেবে রাখো।
যদিও শালী নদীর দিক থেকে এই মুহূর্তে জল তেমন খুব একটা নেই।
গাড়ি নিবি পরে তোর ট্রাইপড আমি
আর এদিকে ডান দিকে এসেছে দামোদর নদী।
দে না রে, দাঁড়া আমি নিচে যাবো।
যদি বলো এটা কোথা থেকে এসছে, তাহলে বলবো এটা দুর্গাপুর থেকে এসেছে।
যাবি তো? এই কাপড়টা ঠিক কর অঙ্কিতা।
মানে যে সাইডটা দেখাচ্ছে সেই সাইডটা দুর্গাপুরের সাইডে পড়ছে। এই দুটো নদী একসাথে এসে এখানে মিশেছে। দুটো নদী তোমরা দেখতে পাচ্ছ যে কতটা পরিষ্কার বোঝা যাচ্ছে যে এটা দুটো নদী এখানে এসেছে।
এই পজিশনটাই খুলে যাচ্ছে বারবার। বেড়ে বেড়ে সব কিছু বার করে।
তো বন্ধুরা জানো, যে কোনো নদী পেরোতে আমরা অনেক বড় বড় ব্রিজ পেরোই, আর এখানে স্পেশালিটি, এখানে সুন্দর একটা কাঠের ব্রিজ আছে যেটা হাতে তৈরি করা। এই ব্রিজটা দিয়ে পেরিয়ে বাকি পুরো নদীটার মাঝ দিয়ে, মানে পুরোটাই বালি, যেই এত বড় নদীটার মাঝ দিয়ে যে কোনো সবাইকে পেরোতে হয়। আর এই কাঠের ব্রিজটা এত সুন্দর আর এত শক্ত যে কোনো বড় ব্রিজকেও মনে হয় হার মানিয়ে দেবে। এত সুন্দর দেখতে লাগছিল জিনিসটা, যেটা মুখে বলে ভাষায় প্রকাশ করার মতো নয়। আর এদিকে দেখছো পুরোটাই বালি, যেই বালিটা হচ্ছে পুরোটা নদী। এটা যখন জলের পরিমাণ বাড়ে বা বন্যা হয় তখন যদিও এগুলোতে জলে ভরে যায়, এখন জলটা কম, তাই পুরোটা বালির চড়া। সাইডে যদিও জল আছে, কারণ কিছুদিন আগে বৃষ্টি বা কিছুর জন্য এখানে জল হয়েছিল। তবে জানো, যখন জল হয় তখন কিন্তু এই বাঁশের ব্রিজটাও কিন্তু পুরো জলের তলায় চলে যায়, আর তখন সবাইকে পারাপার করতে হয় নৌকা করে। মানে যে কোনো গাড়ি সাইকেল পারাপারের জন্য নৌকা ব্যবহৃত হয় এখানে। আর পুরোটা জলের মধ্যে দিয়ে পারাপার করতে আরও সুন্দর লাগে। আর এই নদীটা দুপাশেই দুটো গ্রাম আছে, এখন তো বাঁশের সেতু আছে। আর বন্যার সময় তো অনেক সময় গ্রামের ভিতরেও জল ঢুকে যায়, তাই যে কোনো গ্রামের লোককে এই নদী পারাপার করতে হলে তখন নৌকা ছাড়া আর দ্বিতীয় কোনো অপশনও থাকে না। আর বেশ বড় নৌকা থাকে। আর যখন নদীটা তোমাদেরকে দেখাচ্ছিলাম তখন তোমরা দেখলে যে নৌকাগুলো সাইডে রাখা আছে। এখনও যদিও অনেকেই ব্যবহার করে এই নৌকাগুলো, নর্মালি জলে পারাপার করার জন্য কেউ ঘুরতে এলে। তো এতক্ষণ এই জায়গাটা নিয়ে আমি তোমাদের সাথে অনেক কথাই শেয়ার করলাম, বাট এই জায়গাটা কাদের সাথে এসেছি সেটাই তোমাদেরকে বলা হয়নি। তো এবার দেখে নাও আমি কাদের সাথে এখানে এসেছি। তো এটা আমার দাদা, আমার একমাত্র দাদা। এখানে বালি আর পাথর নিয়ে ও খেলা করছে, আর তোমরা দেখতেই পাচ্ছ ও এখানে এসে এই বালি আর পাথর নিয়ে ঠিক কতটা এনজয় করছে। তো এরপরে চলো আমার দিদির কাছে। এখানে আমার বড়দি আছে, যে এখানে আমার ছোটদিরই ব্লগ বানাতে ব্যস্ত। এটা আমার বড়দি। আর এদিকে দেখে নাও আমার আরও একটা দিদি, আমার ছোট দিদি, এই যে সেজে গুজে এসেছে, সুন্দর করে শাড়ি পরে সাজুগুজু করে এখানে চলে এসেছে, ও ভিডিও বানাতে এসেছে। তো আমার মাকে তো আপনারা সকলে আগেই দেখেছেন, আমার মা এখানে বসে আছে আর আমরা এখানে ভিডিও বানাচ্ছি। এছাড়া এখানে বললাম আমার ছোট দিদি সাজুগুজু করে চলে এসেছে। তো স্পেশালি আমরা দুজনে এখানে ভিডিও বানাবো বলে এসেছি, সুন্দর সুন্দর ভিডিও বানাবো, রিলস বানাবো, আর সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এরপর ফাইনালি যাওয়া যাক, দেখি কি কি করা যায় এখানে।
জুতো এরা যে নরমাল কিছু করছে চল না জুতো আগে মাল পিয়েঙ্গে বোতলে লিলে যা বুড়ি মাল পিয়েঙ্গে একটা জুতো, ও দুটো বোতল আছে, একটা জুতো ওইখানে আর একটা জুতো হাতে। এই তোর কি হাতটা একটা ওই যে ওই যে ওই যে ওইটা বোতলটা নিয়ে আসতে হবে। হ্যালো গাইস, গাইস, মামা বলে দিয়েছে সত্যি পাথরটাকে দেখ, এটাই করতে হবে। এ দেখা, হ্যালো গাইস, মামা বলে দিয়েছে উইদাউট কাজ হাঁটা চলবে না বাড়ির মধ্যে। তো আমরা পাটা কাটার জন্য হাঁটবো। তুইও বলে দে। এই যে গাইস, আমরা রাজস্থানে চলে এসেছি, দেখতে পাচ্ছ? গাইস, আমরা এখন রাজস্থানে,
ছোট্ট রাজস্থান
না বড় সড়ো রাজস্থান এটা। ওরা কাপড় আবার খুলে গেছে আমাদের কাপড়।
তো আমরা এখন চলে এসেছি রাজস্থানে।
রাজস্থানে এসে আমার বুনুর কাপড়ই খুলে গেছে, এতটা লাফালাফি করেছে।
তো এখন আমরা এসেছি হচ্ছে রাজস্থানে, তো আপনাদের সবাইকে দেখাচ্ছি সেটাই। চলুন আপনারা
এ দাঁড়া, রাজস্থানের নিকুচি কাপড়টা ঘুরতে তো এখানে এসে
এখানে আমার খুব মজা হচ্ছে, মনে হচ্ছে পুরো সাঁতার কাটি। আর ওখানে দেখুন আমার দাদা সাঁতার কাটছে, আর ওইখানে
আমি গড়ি গড়ি পালিয়েছি এদিকে।
ও ভিডিও করতে গেলে তো এইদিকে করতে হতো।
এদিকেও ঠিক আছে, চাপ নেই, সবটা নেবে।
হবে
দাঁড়াও দাঁড়াও, চারিদিকটা নেবে জল। বুনিরা কি করছে সব নেবে। লা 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 লা। ও মাইমুনি, মামা, মামা একটা ছবি তুলে দিয়ে যাও না গো আমাদের।
কর রে, তোরা যা করছিস কর না।
না, একটা ছবি তুলবে এরকম ভাবে। বুনির ছবি তুলছি।
নদীতে নেমে আমার খুবই আনন্দ হচ্ছে। ওই দেখুন দাদার অবস্থা দেখুন।
বল।
তো তোমরা পুরো ভিডিওটাই দেখলে, আমাকে অবশ্যই জানিও এই জায়গাটা দেখে তোমাদের কেমন লাগলো, তোমরাও আসতে চাও নাকি, তাহলে অবশ্যই তোমাদেরকে পুরো ডিটেলসটা শেয়ার করার চেষ্টা থাকবে।
দাঁড়া, আমি কল করে দেখি তোর কাছে কল যাচ্ছে কিনা দেখি, দাঁড়া। যদি এখনই কল যায় তাহলে ভাববি করতে হবে না, যদি কল না যায় 5 মিনিটের মধ্যে তাহলে করতে হবে।
আর এই ভিডিওটা কমেন্ট করে জানাতে একদমই ভুলো না কেমন লাগলো। তাই এরকম ভিডিও আরও দেখতে হলে আর এরকম জায়গার সন্ধান পেতে হলে আমার চ্যানেলটা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, আর লাইক অ্যান্ড শেয়ার আরও বেশি করে করে ফেলো।
এই মাছটা গন্ধ যাচ্ছে, বুঝলি?